অনেক একটা চাপ সৃষ্টি হচ্ছে পড়ার সময়, যে কি হবে সেই দিকে চিন্তা হচ্ছে বেশি।
হুম।
এর ফলে কি হচ্ছে, আমার প্রোডাক্টিভিটি কমে যাচ্ছে পড়াশোনায়।
হুম। হুম।
তারপর আমার Science নিয়ে পড়েছি, তো সেই দিকে চিন্তা করতে করতে আমার যে আহ, পড়াশোনার চিন্তা, মানে ডিপ ডিপ ফোকাসের সঙ্গে যে পড়া বা পড়াশোনা, সেটা হচ্ছে না, সেরকম ফল পাচ্ছি না।
হুম। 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 হুম।
এটা হচ্ছে খুব।
ওকে।
ফাইন, বুঝতে পারলাম, বুঝতে পারলাম। তাহলে মানে তুমি একটু নিজেও ভালো করে বোঝার চেষ্টা করো যে প্রবলেমটা কোথায় হচ্ছে। প্রবলেমটা তাহলে আমি আম- আমার যেটা মনে হচ্ছে, আমি খুব স্পষ্ট কথা বলি, আর স্পষ্ট কথাটা বল বললে কি হয়, লোকে বুঝতে সুবিধা হয়। দেখো, আমার যেটা মনে হচ্ছে যে তোমার সায়েন্সের প্রতি সেই, আচ্ছা তুমি এটা বলো, মাধ্যমিকে তোমার কিরকম মার্কস ছিল সায়েন্সে? Physical science, life science আর অঙ্কতে? সেভেন্টি পার্সেন্ট ছিল, ওকে ফাইন। তাহলে আমি মানে আমার যেটা মনে হচ্ছে যে তোমার সায়েন্সের প্রতি ইন্টারেস্ট আছে, বাট সেই লেভেলের ইন্টারেস্টটা নেই। সেই লেভেল মানে যে একটা ম্যাডনেস, মানে ক্রেজিনেস, মানে স্যার আমাকে কোনো কিছু একটা পড়ালো আমি বুঝতে পারলাম না। এরকম অনেক হয়, সবার সাথেই হয়। স্যার যেটা কোচিং এ পড়াচ্ছে সেটা ধরো আমি বুঝতে পারলাম না, হ্যাঁ, তো আমি কি করলাম, আমি কি করলাম তখন আমি চুপ করে বসে থাকলাম ঘরে, শুধু পরে পরে- পরে অন্য কোনো জিনিস আবার পড়লাম বা পরের চ্যাপ্টারে চলে গেলাম। এটা একটা স্টুডেন্ট হয়। আর একটা স্টুডেন্ট কি হয়, স্যার আমাকে বোঝাতে পারলো না, ঠিক আছে ফাইন, আমি কি করব না, আমি গুগলে যাব, আমি অন্য কোনো বই পড়বো, আমি কোনো অন্য কোনো বন্ধুর সঙ্গে ডিসকাস করব, বাট আমি ওটাকে বুঝেই ছাড়বো। এই একটা স্টুডেন্ট হয়। তার মানে স্যারকে সবসময় দোষ দেওয়াটা ঠিক না, তাই না? দোষটা হচ্ছে আমার মধ্যে, আমাকে আঙুলটা আমার দিকে দিকে দেখাতে হবে। ইদার আমার জিনিসটা ভালো লাগে না, মা বাবাকে পরিষ্কার করে বলে দাও যে আমার জিনিসটা ভালো লাগে না, আমি অন্য কিছু করব যেটা আমার ভালো লাগে, যেটা আমি বেশি ভালো করে করতে পারবো। অথবা এটা বলে যে আমার ভালো লাগে, আমি বুঝতে পারছি না, আমাকে বুঝতে হবে, সেটার জন্য কি করতে হবে না, আমাকে তাহলে একটুখানি বেশি করে অন্যরকম স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে, যেরকম আমাকে বেশি করে বই পড়তে হবে, ভালো করে বুঝতে হবে ব্যাপারটা, অথবা আমাকে বন্ধুর সঙ্গে ডিসকাস করতে হবে যে ব্যাপারটা বুঝেছে, অথবা আমাকে একটু ইন্টারনেটে গুগলে গিয়ে আমাকে ভালো করে কনসেপ্টগুলোকে ক্লিয়ার করতে হবে, ইউটিউবে কিছু ভিডিওস দেখে বা গুগলে গিয়ে আমাকে সামহাও আমাকে করতে হবে। যদি তুমি এই পন্থায় চলতে পারো যে আমাকে করতে হবে, আমাকে বুঝতে হবে, দেন তোমার একটুখানি মুশকিল হলেও কি হবে, আস্তে আস্তে দেখবে খুব স্মুথ হয়ে যায় ব্যাপারটা। তুমি একটা ওর মধ্যে ঢুকে যাবে, পুরো সাবজেক্টের মধ্যে ঢুকে পড়বে আস্তে আস্তে। একটা ভালোবাসা তৈরি হবে সাবজেক্টের প্রতি, একটা অ- আলাদা একটা কনফিডেন্স তৈরি হবে সাবজেক্টের প্রতি। আর কোনো সাবজেক্টকে একটা মানুষকে ভালোবাসার মতন, তুমি যদি কোনো মানুষকে ভালো না বাসো, then you cannot expect love from other side, তুমি ওই মানুষের কাছে ভালোবাসা এক্সপেক্ট করতে পারো না। সিমিলারলি তুমি যদি সাবজেক্টটাকে ভালো না বাসো, তাহলে তুমিও কিন্তু সাবজেক্টটার প্রতি এক্সপেক্ট করতে পারো না যে ওই সাবজেক্টটা আমাকে সব আহ, চোখের সামনে এসে ধরা দেবে কোনটা কি করতে চায়। ঠিক আছে? তাহলে এখানে তোমাকে খুব ভালো করে ক্লিয়ার হতে হবে অর্পণ, যে আমি কোন টাইপের স্টুডেন্ট, আমার কি জিনিসটাই ভালো লাগছে না, নাকি আমার জিনিসটা ভালো লাগছে বাট আমি বুঝতে পারছি না। এইটা একটু ভালো করে ক্লিয়ার করো তুমি। এখানে আমি তোমার ভেতরে গিয়ে ঢোকার চেষ্টা করব না, কারণ এটা তোমাকে নিজেকেই করতে হবে। ঠিক আছে? যদি তোমার মনে হয় না আমার জিনিসটা একদমই ভালো লাগছে না, এরকম অনেকেই হয়। আহ, কি হয় না, সে হয়তো খুব ভালো একটা আহ, কি বলবো, আমি তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। সে আহ, একটা আমার একটা বন্ধু ছিল, সে কি ম্যাথামেটিক্সে এতটাই স্ট্রং ছিল, এতটাই স্ট্রং ছিল। হ্যাঁ, ও ম্যাথামেটিক্স নিয়ে পরে অনেক কিছু করেছে, অনেক ভালো ভালো কিছু করেছে, আইএসআই থেকে পড়াশোনা করে পরে অনেক কিছুই করেছে স্ট্যাটিস্টিক্সে। কিন্তু প্রথমে একটা ভুল কি হচ্ছিল না, প্রথমে ওকে বাইরে থেকে ব- যেটা বলছিল যে তোমাকে ভাই আহ, ভালো করে আহ, পড়াশোনা করে ডাক্তার হতে হবে। একটা বাড়ির থেকে একটা চাপ ছিল যে আমাকে ডাক্তার হতে হবে। ঠিক আছে? তো ওইখানে কি হয় না, প্রথমে এইচএসটা এই করে ছড়িয়ে ফেলে। ঠিক আছে? বাট ও সামহাও অঙ্ক তো খুব ভালো একটা ন্যাক ও নিজের থেকেই তৈরি করে ফেলেছিল। হ্যাঁ, একটা ভালোবাসা ছিল সাবজেক্টের প্রতি। তো কি হয় না, ওই অঙ্কটাতে ভালো স্কোর করে, হ্যাঁ অলমোস্ট নাইনটি এইট না নাইনটি নাইন এরকম পেয়েছিল। তো ওই ভালোবাসার জায়গা থেকে যদি বাকি সাবজেক্টটা ভালো করতে পারল না সেরকম, কিন্তু কি হয় না, নিটটাও ক্র্যাক করতে পারল না। বাট ওই অঙ্কটাকে যে ধরেছিল, যেটা ওর ভালোবাসা ছিল, সেইটাকে ধরেই কিন্তু পুরো পুরো বাড়ির কাছে পরিষ্কার করে বলে দিল, দেখো আমি না এই নিটটাকে হ্যান্ডেল করতে কিন্তু আমার বাকি জিনিস খারাপ হয়ে যাচ্ছে, because এটা আমার ভালো লাগছে না। তো ওইটা যখন পুরো ফ্যামিলির কাছে, পুরো ওর কাছে ক্লিয়ার হয়ে গেল, তখন কিন্তু পুরো ফোকাস করতে পারল যে কি না, আমি তাহলে অঙ্কটাকে নিয়ে দেখি কি করতে পারি। তখন কি করল, অঙ্কটাকে নিয়ে ওই ভাব চিন্তা ভাবনা করতে করতে স্ট্যাটিক্স চলে গেল, আইএসআই থেকে করল, তারপর তো এখন খুব ভালো একটা কোম্পানিতে কাজ করছে। হ্যাঁ, বিদেশেই আছে। তো এই যে একটা পরিষ্কার করে কথা বলা ফ্যামিলির মধ্যে বা নিজের সাথে, এইটা না খুব দরকার, কারণ এইটার জন্য অনেক ফ্যামিলিতেই কিন্তু খুব একটা আহ, ভুল বোঝাবুঝি হচ্ছে। এটা ভুল বোঝাবুঝি আর আসলে, হ্যাঁ মানে আমি চাইছি একটা, কিন্তু আরেকজন চাইছে অন্য একটা। তো এটা একটা নিজেদের মধ্যে কথা বলে একটা পরিষ্কার একটা বোঝাপড়া তৈরি করতে হবে যে আমরা কোনটা চাইছি বা আমরা কি কো- মানে কোন জিনিসটা করতে পারব ভালো করে, সেটা খুব পরিষ্কার করতে হবে। আর এটা তোমাকেই করতে হবে, কারণ দেখো, খিদে পেলে তোমাকে, তুমি তো কাঁদা কান্না মানে কান্না করতে ছোটবেলায় যখন তোমার খিদে পেত, যখন তুমি ছোট ছিলে একদম খুব, তোমার যখনই খিদে পেত তুমি কথা বলতে পারতে না, বাট কান্না তো করতে, খুব কান্নাকাটি করতে। তখন তুমি কি করতো, তোমার কান্নাকাটি শুনে তোমার আহ, বাড়ির লোকরা বুঝতে পারতো যে না আহ, বাচ্চার খিদে পেয়েছে, তোমাকে খাওয়াতো। সেরকম ভাবে এখনো তোমার এইটা, তুমি যে কথাগুলো তোমাকে আমি বলছি এখন, সেই কথাগুলো তুমি ভালো করে একটু পরিষ্কার করে নিজের সাথে রাখো, নিজের কাছে বলো বা তোমার ফ্যামিলির কাছে বলো। কিন্তু তার আগে ভালো করে তোমাকে বুঝতে হবে যে আমি দুটো জিনিস বললাম কি না, একটা হচ্ছে তোমার কি না, তুমি কি সত্যি এই জিনিসটা পছন্দ করছ না, এক নম্বর। দু নম্বর কি, আমি এই জিনিসটাকে পছন্দ করছি কিন্তু আমি বুঝতে পারছি না, সেটা আমার ভুলের জন্য হোক বা টিচারের ভুল হোক, বাট আমি বুঝেই ছাড়বো কীভাবে। তার জন্য অনেকগুলো রাস্তা আছে, ঠিক আছে, বেশি করে বই পড়ে বা তুমি গুগল করে, যেটা বারবার বললাম তোমাকে আমি। তো এই যে দুটো জিনিস বললাম, এই দুটো জিনিসের মধ্যে তুমি কোন নৌকায় আছো, তুমি কি এই নৌকায় আছো না তুমি এই নৌকায় আছো, এটা যখন তুমি বুঝে গেলে, তারপর তুমি এই বুঝে যাওয়ার পর সেই বুঝে তোমাকে কথা বলতে হবে বাড়ির সাথে।
তুমি যদি ভাবো না আমি আহ, জিনিসটাকে ভালোবাসি, আমি বুঝতে চাই, এর জন্য তাহলে আমাকে এই জিনিসগুলো এখন দিতে হবে, আমাকে নিজেকে বেশ করে ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে, এটা তাহলে ক্লিয়ার হয়ে গেল। আর এই- তোমার যদি এইটা মনে হয় না আমি এই নৌকায় আছি, তার মানে কি আমার জিনিসটা একদমই ভালো লাগছে না, হ্যাঁ, তো এই জিনিসটা পরিষ্কার করে বলে দাও। কারণ আমি তোমাকে বারবার যেটা বলব যে আহ, জোর করে কোনো কিছু করানো যায় না লাইফে, জোর করে ভালো কিছু তৈরি হয় না পৃথিবীতে, কোনো কিছু জোর করে তৈরি হয় না। ভালো যদি কিছু দেখো পৃথিবীতে, সেটা হচ্ছে স্পন্টেনিয়াস, স্বতঃস্ফূর্ত ভাবে। একটা ফুল যে ফোটে না, সুন্দর একটা ফুল ফোটে, সেটা নিজের মানে একটা প্রসেসের মাধ্যমে ফুটে যায়, একটা স্বতঃস্ফূর্ত ভাবে, ঠিক আছে। তুমি যদি ভাবো যে তাকে জোর করে ফোটাবো, সে কিন্তু ফুটবে না, ঠিক আছে। তো ভালো ভালো পৃথিবীতে যত কিছু হয় সব হচ্ছে স্বতঃস্ফূর্ত ভাবে হয়, ভালোবাসা দিয়ে হয়। জোর করে না তুমি একটা কাককে তুমি ময়ূর তৈরি করতে পারো না, সেরকম ভাবেই জোর করে তুমি কোনো কিছু পড়াশোনার লাইফে কিছু করতে পারবে না, ঠিক আছে, এটা খুব পরিষ্কার কথা। এতে কি হবে, জোর করে যখনই তুমি করতে যাবে দেখবে তুমি অনেক সিনেমা দেখেছ, অনেক কিছু দেখেছ, যে আলটিমেট কি হয়েছে না স্টুডেন্টের ক্ষতি হয়েছে, তারা স্ট্রেসে চলে যাচ্ছে, তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, তারা আহ, মানে অনেকটাই মানে কি বলব হারিয়ে যাচ্ছে, ঠিক আছে। বাট তুমি আজকে যে কথাগুলো আমার সঙ্গে বলল, মানে তুমি যে নিজের থেকে বললে, এর জন্য আমি তোমাকে বলব যে তুমি খুব ভালো মানে একটা অ্যাকশন নিয়েছো, একটা কাজ করেছ, যে তুমি একটা কথা কথাটা কাউকে বলতে চাইছো যে তোমার প্রবলেমটা কি আছে ভেতরে। এই যে কথাগুলো বলতে পারছ না, এটাই তোমার অনেক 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 মন হালকা হবে, তুমি অনেক বেটার ফিল করতে পারবে, তুমি অনেক ভালোভাবে নিজের কাজগুলোকে আবার এগোতে পারবে। এটা খুব দরকার, চাপিয়ে রাখার থেকে কথাটা দরকার ছিল, এটা খুব ভালো কাজ করেছ। কিন্তু এবার তোমাকে আমি বুঝতে পেরেছি, এর জন্য তোমাকে আমি বারবার বলছি যে এবার যে তোমার কথাগুলো বললাম আমি, এই দুটোর মধ্যে তোমাকে যে পরিষ্কার করে এটা তোমাকে বুঝতে হবে যে আমি কোন নৌকায় আছি, সেই বুঝে বাড়ির সাথে কথা বলো যে দেখো আমি কিন্তু এইভাবেই করতে পারব, আদারওয়াইজ জোর করে কিন্তু হবে না।